গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি ট্যাপাকে নিয়ে সেই পদ্মার গভীরে।
উড়ো উড়ো উড়ো, খুব ইচ্ছা করছে উঠতে আমাকে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সফরসঙ্গী ট্যাপা, সে আনন্দে উচ্ছ্বাসিত উন্মালিত, সে পারছে না যে এখান থেকে দৌড়িয়ে সে পদ্মাতে ঝাঁপ মারবে আর কি।
উড়া
আমরা দেখি যতদূর পারবো তাকে যদি আমরা গোসল করাতে পারি পদ্মাতে, আপনারা দেখতে পাবেন। তো অবশেষে আমরা চলে আসলাম পদ্মার পাড়ে। আমরা এসে দেখি যে এটা তো এক টুকরা কক্সবাজার, কারণ আমরা সেই দুধের শিশুকে নিয়ে এগিয়ে যাচ্ছি গোসল করাতে। এখানে আমরা অনেক নৌকাও দেখতে পাচ্ছি। এই নৌকাগুলো চলে যাবে আপনার ভারতবর্ষের ত্রিপুরা রাজ্যে, কারণ এই পাশে বাংলাদেশ, এই পাশে ভারত।
বিকেলে আসলে পরে আরো জাঁকজমক ভাবে আমরা পশু পাখি, তারপরে কবিতর অনেকগুলো দেখতে পারতাম।
কি দেখতে পারতাম?
কবিতর, তারপর হচ্ছে জীবজন্তু, পশু পাখি।
আচ্ছা, কবিতা। তো এখানে আপনারা অনেকেই ভাববেন যে আসলে কবিতাটা কি।
কবিতর বলতেই সব জিনিসকে বলা হয়,
আমরা এখন যদি আমরা লজিকের ভার্সনের সূত্র দিয়ে যদি আমরা এটাকে যদি আমরা হিসাব করি, তাহলে আমরা কবিতরের মানেটা বুঝতে পারবো।
ওটাকে খারাপ বললে হবে না।
এবং আপনারাও আমরা জানি যে এতটা বোকা না আমাদের দর্শকরা যে কবিতর মানেটা কি বুঝতে পারবে না।
সবাই ভাবছে কবিতর যেন কথাটা খারাপ, কবিতর খারাপ না।
কবিতর খারাপ না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে লাইভ করছি রাজশাহীর নোঙর থেকে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ছোট ছোট ব্লগারের অভাব নাই। আসলে বাংলাদেশে ব্লগারের প্রভাব পড়েছে। শিশুদের খেলনাগুলোতে তুমি কি খেলতে চাও?
আমি ওখানে আমরা ওদের মতন আমরাও পিছলে পড়ে দিতে চাই।
আচ্ছা, আমরা তাদের পিছলে পড়াটু দর্শককে দেখানোর চেষ্টা করি।
জল দিচ্ছে, দেখ জলটা দেখ, দেখা হচ্ছে।
কি
যাবি দূরে?
কোথায়? না, আমি দূরে যাব না।
আমরা কি দেখলাম?
শিশুদের পার্ক পার হয়ে আমরা এখন যাচ্ছি গার্ডেনে। গার্ডেনে কিছু আমরা অংশ তুলবো।